সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার শিল্প সংস্কৃতি প্রশ্নপত্র ও উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে চলো আমরা এই প্রশ্নটি দেখি, তারপর প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্নপত্রের প্রথমে তত্ত্বীয় অংশে মোট পঁয়ষট্টি মার্কের ক বিভাগের এক নম্বরে এক কথায় উত্তরে দেওয়া আছে, স্বাধীনতা তুমি কবিতাটির রচয়িতা কে? খ, জাতীয় স্মৃতিসৌধের সবচেয়ে ছোট দেওয়াল কোন আন্দোলনের নির্দেশ করে? গ, গণঅভ্যুত্থান সংঘটিত হয় কত সালে? ঘ, জাতীয় স্মৃতিসৌধ ছোট থেকে বড় ক্রমে ষষ্ঠ দেওয়ালে স্বাধীনতা সংগ্রামে কোন পর্যায়কে নির্দেশ করে? উম, চৈত্র মাসের শেষ দিনে উদযাপিত অনুষ্ঠানকে কি বলে? চ, পয়লা বৈশাখকে কেন্দ্র করে শহর ও গ্রামে কি অনুষ্ঠিত হয়? ছ, আমাদের জাতীয় সংস্কৃতির শিখর কি? বর্গের জ, প্রথম ঋতু কোনটি? ঝ, কষ্ট পাই তবু তাকে নিজের বাসা, এ কথাটির মধ্যে কি প্রকাশ পেয়েছে? নিয়, আলোর ছায়া, বনট, পরিসর এগুলো কি উপাদান? ট, মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠ থেকে যে আওয়াজ বের হয় তাকে কি বলে? ঠ, মানুষের নন্দিত ও সৃজনশীল কর্মকাণ্ডের শাখাসমূহকে একত্রে কি বলে? ড, কোন শব্দ থেকে তাল শব্দের উৎপত্তি হয়েছে? ঢ, নাচের দুটি উপাদানের নাম লেখো। মধ্যাহ্ন, কোন বিজ্ঞানী বর্ণচক্র আবিষ্কার করেন? তারপর দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পাঁচটি দেওয়া আছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ। ক নম্বরে স্বাধীনতা বলতে কি বুঝো? খ, উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ সম্পর্কে লেখো। গ, বর্ষবিদায় ও বর্ষবরণ বলতে কি বুঝো? ঘ, পরিবারে বৃক্ষ দিয়ে সংক্ষেপ লেখো। উম, মৌলিক রং সম্পর্কে সংক্ষেপে লেখো। তারপর তোমাদের একটি ছবি থাকবে, তার ছবির উপর ছবি দেখে যা মনে ইচ্ছে হচ্ছে নিজের ভাষায় লিখতে হবে। চার নম্বরে রচনামূলক প্রশ্ন, এখানে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। ক, জাতীয় স্মৃতিসৌধের নির্মাতা ও গঠন সম্পর্কে লেখো। খ, লোকনাট্য ও যাত্রাপালা সম্পর্কে যা জানা লেখো। গ, রেখার ঘের দিয়ে কি তৈরি হয়, ছবি আঁকার ভাষা আঁকা ও আকৃতি পার্থক্য উল্লেখ করো। ঘ, সঙ্গীতের উপাদানগুলো কি কি বর্ণনা দাও। তারপর ব্যবহারিক অংশ খ বিভাগে তোমাদের মোট পঁয়ত্রিশ মার্ক থাকবে। এক নম্বরে বন্ধু খাতা প্রদর্শন করবে, এর উপরে মার্ক হলো পনেরো। তারপর দুই নম্বরে যে কোনো কাজ করতে হবে, মুক্তিযুদ্ধ স্বাধীনতা দিবসের আলোকে আঁকা গান, নাচ, কবিতা, ছড়া লেখা, আবৃত্তি এগুলো প্রকাশ করতে হবে, বিশ মার্ক। এখন চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। শিক্ষার্থীরা, তোমাদের এক কথায় প্রশ্ন উত্তর ক থেকে মধ্যাহ্ন পর্যন্ত সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে দেখে নেবে। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং ছবি দেখে লেখো, রচনামূলক প্রশ্ন, এই সকল প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, তাই এই সকল প্রশ্নের উত্তর আমি তোমাদের পৃষ্ঠা এবং প্রশ্ন দিয়ে দিয়েছি। তোমরা পাঞ্জেরি গাইডে এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে এত পৃষ্ঠারে।